তো দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের আমরা কালকে একচল্লিশ নম্বর শ্লোক আমরা শ্রবণ করেছি। আজকে হচ্ছে বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর শ্লোক। আর বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর শ্লোক এখানে ভগবান কৃষ্ণ বেদের বাণীর প্রতি যারা আকৃষ্ট হয় তাদের সম্বন্ধে ভগবান কৃষ্ণ বিশ্লেষণ করেছেন। কারা বেদের বাণীর প্রতি আকৃষ্ট হয় আর কারা বেদের বাণীর প্রতি আকৃষ্ট হয় না, সেই কথা এই দুইটা শ্লোকে কৃষ্ণ অর্জুনকে বলছেন। তো চলুন আমরা বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর শ্লোক শ্রবণ করার পর আরো বিস্তারিত আমরা এই বিষয়ে আলোচনা করব। যস্মিন পুষ্পতাম বাচনম প্রসদন্তি বিপচ্চিতম বেদদরতম পার্থম নন্নদন্তি বদমিহ কামনাত্মা সর্গপরম জন্ম কর্ম ফল প্রদানম ক্রিয়া বিশেষ বহলম ভোগৈশ্বর্য গতি প্রতিহ। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, বিবেক বর্জিত মানুষরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গে সুখ ভোগ, উচ্চকুল জন্ম, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকাম কর্মে কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করেন। ইন্দ্রিয় সুখ ভোগ এবং ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছুই নেই। দেখছেন কত সুন্দর ভগবান, মানে ভগবদ গীতায় এত সুন্দরভাবে বলেছেন, যদি আমরা বুঝতে পারি তাহলে তো কোনো কথাই নেই। এখানে যে কথাটা বলছেন, বেদের প্রতি আকৃষ্ট কারা হয়? যারা সকাম কর্মে কি করে, পুষ্পতে, বেদের পুষ্পতে বাক্যের প্রতি আকৃষ্ট হয়। আমরা এর আগেও আলোচনা করেছিলাম উনচল্লিশ নম্বর বা চল্লিশ নম্বর শ্লোকে ভগবান সেখানে বা প্রভুপাদ তাৎপর্য ব্যক্ত করেছেন। কেননা এই কথা এই জন্য বলছেন, সকাম কর্ম কি? সকাম কর্ম মানে কি? যেমন ছোটখাটো বিষয় হচ্ছে যে কোনো জিনিস পাওয়ার জন্য তার কর্ম করার উদ্দেশ্য। বেদের লক্ষ্য কি? যারা আমরা এই জগতে অনেক আছে বিদগ্ধ, অনেক বড় বড় পণ্ডিতরা আছেন, তারা বেদের নামে অজুহাত দিয়ে তারা নিজের নিজের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে।
কিন্তু বেদের এই যে বিভিন্ন উপলব্ধি বা ইন্দ্রিয় ভোগের যে বিষয়টা, এটা ভাগবতমে কিন্তু নাই। এই জন্য ভাগবতকে বলা হয়েছে নির্মৎস শরণম শত। ভাগবতকে অধ্যয়ন করতে পারেন যারা নির্মৎস শরণম শত ব্যক্তি, তারাই ভাগবতকে অধ্যয়ন করতে পারে। কেননা যেহেতু তার মধ্যে কি কোনো বাসনাই নেই, তার মানে কি সেখানে সমস্ত কিছু কি নির্বৎস, কোনো মাৎসর্য নেই ভাগবতমে। সেই ব্যক্তিরাই ভাগবতমকে হৃদয়ে ধারণ করতে পারে। ভগবান আজকে বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর শ্লোকে এই কথা কেন বলছেন না, যেহেতু আমরা এই কলিযুগের মানুষ, বেদব্যাস যিনি শাস্ত্র গ্রন্থ লিখেছেন তিনিও অসন্তুষ্ট হয়েছেন বেদ পড়ে, বেদ, রামায়ণ, উপনিষদ, মহাভারত সমস্ত গ্রন্থ লিখে তিনিও অসন্তুষ্ট ছিলেন এবং তিনি গঙ্গার ধারে বসে বসে চিন্তা করতেছেন আমার মন কেন অসন্তুষ্ট। তা আমরা দেখতে পারি যে নারদ মুনির কৃপায় তিনি এই ভাগবতম নির্মৎস শরণাম শত গ্রন্থটা তিনি লিপিবদ্ধ করা মাত্রে তাদের তার হৃদয়ে অনেক আনন্দ তো উদ্ভাসিত হয়েছে। এটা শুধু নারদ মুনি গুরুদেবের মাধ্যমে সেটা লাভ করতে পেরেছেন। এই জন্য আমাদের গুরু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা দেখতে পারি ভক্তির ক্ষেত্র তাই। নারদ মুনি সেই বেদব্যাসের বলছে তুমি বিষণ্ণ কেন, কারণ কি, তুমি তো অনেক বিদগ্ধ শাস্ত্র লিখেছো। তখন নারদ মুনি তাকে বলছেন, দেখো তুমি যেগুলো লেখছো সকাম কর্মের সমস্ত কি লেখছো, মানুষকে বন্ধনে আবদ্ধ করছো। কারণ কি, কিভাবে যজ্ঞ করলে ইন্দ্রিয় তৃপ্তি করা যাবে, কাকে বলি দিলে কি হবে। এমনি তো কলিযুগের মানুষকে পাপে, ঘোর পাপে আরো আকৃষ্ট। এই শাস্ত্র যদি অধ্যয়ন করে তারা আরো কি হবে, তাদের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য আরো কি হবে, উদ্বিগ্ন হবে। আর যখন ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য আরো উদ্বিগ্ন হবেন তখন কি সে ভগবত ধামে ফিরে যেতে চাইবেন না। ঠিক তো তাই আমরা দেখতে পারি এই জগতে যেখানে খাওয়া দাওয়া বেশি হয় সেখানেই সেখানে ধর্ম হোক আর না হোক কি হবে, সেখানে লোক দৌড়াচ্ছেন। কারণ কি, কলিযুগের মানুষের একটাই বাসনা, কি করে বেশি করে ইন্দ্রিয় তৃপ্তি করা যায়।
এখানে যে কথাটা বলছেন, কেন এই কথা বলছেন না, যেহেতু এই যেমন এখানে বলছেন কিছু কিছু স্বর্গ স্বর্গ যাওয়ার পন্থা, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি কর্ম, ক্ষমতা লাভ করার জন্য আমরা দেখতে পারি উচ্চকুলে জন্মে অনেক সময় অহংকার হয়। উচ্চকুল কি? হয়তো কেউ বলতে পারে আমি ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করছি, এটা উচ্চকুল গর্ব করতে পারে। আমাদের অহংকারও তিন প্রকার আছে। তারপরে কি সে তার চিন্তা চেতনা ক্ষমতা কি করে জানা যায়? সকাম কর্ম। আর সকাম কর্মের মাধ্যমে কি? সকাম কর্ম দ্বারা কখনো শুদ্ধ ভক্তি লাভ হয় না। শুদ্ধ ভক্তি লাভ করতে গেলে বলতে হবে তদ্বৃদ্ধি পুণ্য পাতে না পরিপোষণ সেবায় উপদেশ শান্তিতে জ্ঞানম জ্ঞানী না তত্ত্ব দর্শন। আরো ভক্তি ভক্তির সমিতি সুন্দর ঋষি কেন ঋষিকেশ সেবনম ভক্তির উচ্চতা। এটা হচ্ছে শুদ্ধ ভক্তি। যে শুদ্ধ ভক্তি ঋষিকেশকে শুধু আরাধনা করবেন, আর কাউকে না। আমরা দেখতে পারি ভোজগোপিকারা, তারা ভগবানের শুদ্ধ ভক্তি ছিলেন, তাদের প্রেমের স্তরটাই আলাদা। কিন্তু আমরা এই কলিযুগের মানুষ, আমরা তো ভক্তিতে এসেও বিপদ, কারণ বাসনা পূর্তি হচ্ছে না। আর বাসনা পূর্তি না হলে তো কি অবস্থা হবে বোঝাই যায়। এই জন্য আমাদের মনে একটা প্রভুপাদ বা ভগবান যে কথা বলছেন, আমাদের বেদের প্রতি আকৃষ্ট না হয় আমাদের কি করে ভগবান ভক্তির প্রতি আকৃষ্ট হচ্ছে। উনচল্লিশ নম্বর চল্লিশ নম্বর শ্লোকে ভগবান সে কথা বলছেন কি, স্বল্প উপাস্য ধর্মস্য ত্রাত মহত ভয়াত। ভক্তি জীবনটা ভালো, ভক্তি জীবন অনেক সফলতা আসে, কিন্তু সে ভক্তি জীবনটা আমাদের দৃঢ়তার সাথে করতে হবে। দৃঢ়তার সাথে যদি আমরা সে ভক্তি জীবন যাপন না করি, তাহলে ভক্তি জীবন কখনো সফলতায় আসবে না। বিশ্বাসের একটা সুন্দর গল্প আছে, আর এই গল্পটা প্রায় জানি সবাই। তো এক মা তার এক সন্তান ছিলেন, তো বনের মাঝখান দিয়ে সেই সন্তান স্কুলে যেতেন প্রতিদিন। তার মা তাকে বলছিল যে তোমার বনের মধ্যে এক দাদা ছিলেন, দাদা নাম হচ্ছে কি মধুসূদন। সেই সন্তান আর জানে না যে মধুসূদন কে।
তো মায়ের কথা এসে বনের মাঝখানে এসে প্রত্যেকদিন ডাকে, মধুসূদন দাদা, মধুসূদন দাদা কোথায়, আমার ভয় লাগছে, আসো। ভগবান তার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেননি, এসছেন। বলছে দাদা আমার খুব ভয় লাগে, তুমি চলো আমার সাথে। তো সেই দাদা চলে গেছেন, তাকে বনে পার করে দিয়ে স্কুলের ধারে দিয়ে আসেন, আবার ডাকে আবার আসেন। এরকম ভালোই দিন চলছে। তো হঠাৎ একদিন সরস্বতী পূজার চাঁদা চেয়েছেন তার, ঠিক আছে, মায়ের কাছে বলছে সরস্বতী পূজার চাঁদা নিয়ে এসো। তো সরস্বতী পূজার চাঁদা এখন তার গরিব মানুষ, গরিব মানুষ আর কি দেবে? তো তখন তার মায়ের কাছে সে কান্না করতেছেন, মা মা আমাকে বলছে সরস্বতী পূজা চাঁদা দিতে হবে, তো তুমি আমাকে পাঁচ পয়সা দেবা, নাহলে আমি সরস্বতী পূজার চাঁদা দিতে না পারলে আমাকে স্কুলে যাইতে পারবো না, আমি লজ্জা পাবো। তখন তার মা তাকে বলছে, দেখো তোমার মধুসূদন দাদার কাছে তুমি সবকিছু চাইবা, যা চাইবা সে তাই দেবে। তো এদিকে বনে এসে মধুসূদন দাদাকে ডাকছে, মধুসূদন দাদা তাকে একটা মাটির পাত্র দিয়েছে এবং দিয়ে বলছে যে তুমি যে বলবে যে যত দুধ লাগে আমি দেব। তো সেই কথা শুনে সে স্কুলে যে মাস্টারকে বলছে যে স্যার স্যার আপনাদের এই সরস্বতী পুজো যত দুধ লাগে আমি দেব। তো মাস্টার শুনে হাসে, তুমি তো পাঁচ পয়সা দিতে পারো না, তুমি কি করে এত দুধ বহন করবে? তখন সেই ছেলেটা বলছে, স্যার আমার এই ঘটিটার মধ্যে সবকিছু আছে। তো ঘটির মধ্যে একটু জল দিয়ে আর একদম একটা বড় বালতিতে রেখেছে, বালতি ভরে গেছে। দেখে তো মাস্টার অবাক, কি করে সম্ভব এটা? তখন তাকে বলছে তোমাকে এই ঘড়িটা দিল কে? তখন সে সরল মন, সরল মনে তখন সেই সন্তানটি বা ছেলেটি বলে দিচ্ছেন যে আমার এক মধুসূদন দাদা আছে বনের মধ্যে, সে আমাকে এই ঘড়িটি দিয়েছে। তো মাস্টার চিন্তা করলো যে আমি একটু যাই মধুসূদন দাদাটাকে দেখি। তো সেই শিশু মাস্টারকে নিয়ে বনের মধ্যে এসে মধুসূদন দাদাকে ডাকতেছে, মধুসূদন দাদা আর আসে না। কেন আসে না? যেহেতু সেই মাস্টার এখানে ছিলেন কি কপটতা, তাই আর মধুসূদন আসে না। তখন এদিকে মাস্টার ছাত্রকে বকাঝকা করছে, বলছে তুমি এটা পাইছো কোথায়, চুরি করছো কার কাছ থেকে?
আর ছোট ছেলে আর কি বলবে? এই বলে সে মা কান্নাকাটি শুরু করছে মায়ের কাছে। যখন মায়ের কাছে সে কান্নাকাটি করছে, তখন মা জিজ্ঞেস করছে তুমি কান্না করছো কেন? বলছে স্যার আমাকে বকাঝকা করেছে। তো মা বলছে কান্নাকাটি করার দরকার নেই, এটা মধুসূদন দাদাকে বলো, ও সমস্যার সমাধান করে দেবে। তারপরের দিন এসছেন, মধুসূদন দাদাকে ডাকছেন, এসছেন হাজির। তখন তাকে বলছে যে আমি কালকে ডাকলাম, তুমি আসলে না কেন? তখন মধুসূদন বলছে যে দেখো তোমার স্যার তো অনেক কপটতা, সে আমার সাথে কি ছলনা করতে এসছে, এই জন্য আমি আসিনি। তো এখান থেকে শিক্ষা হচ্ছে যে ভগবত ভক্তিটা হচ্ছে সরস সহজ, যার যত মন সরল আছে ভক্তি জীবনে সে তত উন্নত হবে, কেননা তখন ভগবান তার ডাকে সাড়া দেবেন। যেটা আমরা এই গল্প থেকে সেটাই শিক্ষা লাভ করলাম। আজকে সে কথাই বলছেন, যারা বিবেক বর্জিত ব্যক্তিরা তারা বেদের পুষ্পত বাণীর প্রতি আকৃষ্ট হবে, আর যারা পরমহংস তারা কি করে ভাগবতমের কথার প্রতি আকৃষ্ট হবে।